আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি ছোলার ডাল আর ইঁচড় রান্না করব। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে ছোলার ডাল সিদ্ধ করে নিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ, দারুচিনি, এলাচ, লবঙ্গ আছে আর একটু সরিষার তেল আছে। এগুলো দিয়ে হাফ সিদ্ধ করে নেব যাতে মাছটা একটু শক্ত থাকে। আর একটু লবণও দিয়ে দিচ্ছি। এবার এটা সিদ্ধ করে নামিয়ে রাখবো। আমার পছন্দ মতো মরিচ দিয়ে দিয়েছি। মরিচটা একটু বেশি হলেই ভালো হয়, আপনারা হয়তো জেনে গেছেন আমি একটু ঝাল খেতে পছন্দ করি। এবার এটা আটকে দিলাম, এটা আমার সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি সিদ্ধটা কেমন হবে। এই যে ভিতরে একটু শক্ত আছে। এবার আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে হলুদ মানে লবণটা এবার অল্প দিব ইঁচড়ের মতো। এখানে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আর এখানে রসুন পেঁয়াজের পেস্ট আছে, শুকনো ঝালের গুঁড়া আছে। এগুলো এবার ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ভালোভাবে ভেজে নিলে তরকারির কালারটা ভালো হবে। ভেজে নেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিয়ে এটা কষিয়ে নিব। কষানোর পরে এখানে ডাউলটা দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে সাথে ইঁচড়টাও দিয়ে দিব। ইঁচড়টা সিদ্ধ হতে তো সময় লাগবে না। ইঁচড় সিদ্ধ হওয়ার মতো যতটুকু পানি দরকার হবে ঠিক ততটুকু পানি আপনারা দিয়ে নেবেন।
আমার যতটুকু লাগবে আমি ততটুকু পানি দিয়ে দিচ্ছি। এভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পরে এখানে গরম পানি দিতে হবে। গরম পানি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রসুন পেঁয়াজ আলাদা করে পেস্ট না দিলেও চলবে। ডাল সিদ্ধ করার সময় রসুন পেঁয়াজ যথেষ্ট পরিমাণে দেওয়া হয়েছে। এটা এবার পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আলাদাভাবে আপনারা এটা মানে বাগার অথবা তেলে দিলেও পারেন। মানে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে এই ডাউলের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে একটু যে মাখো মাখো হবে তখন এটা নামিয়ে নিতে হবে। এইভাবে আমার রান্না হয়ে গেল স্পেশাল ছোলার ডাল আর ইঁচড়। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা অবশ্যই অবশ্যই বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। এটা খেতে কিন্তু দারুণ, রুটির সাথে কিন্তু ভালো খাওয়া যায়, রুটি ভাত সবটার সাথে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা লাইক ফলো একটু শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।